উপর দেখো লেবাররা যেহেতু কাজ করছে দেখো, এটা হচ্ছে সেই মেন গেট। দেখো মেন গেটের উপরে কাজ চলছে দেখো, দিকটা দেখতে পাচ্ছ, ভিতরে দেখো কাজ চলছে এখনো। দেখো একটু জুম করে দেখাচ্ছি, দেখো ভিতরে কাঠের দরজাও বসে গেছে।
Hi friends, back.
To my YouTube channel, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা এখন জানো দীঘার সবচেয়ে বড় নতুন চমক হচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দির।
क्या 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 क्या?
তো আজকে তোমাদের সেই দীঘার জগন্নাথ দেবের মন্দিরটা পুরোই ঘুরে দেখাবো, কোথায় সিংহদ্বার হয়েছে বা মন্দিরের কাজ কেমন কি হয়েছে বা কত দূর কি কাজ এগিয়েছে বা গর্ভগৃহ কেমন হয়েছে, টোটালটাই তোমাদের আজকে ঘুরে দেখাবো। তো ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। চলো ব্লগটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এইটা যে সামনে যে দেখছো গেটের মতন, এটা হচ্ছে পুরীর আদলের যে পুরী যেমন সিংহদ্বার বা মেন গেট যেটা বলে, তো সেটা তোমরা দেখতে পাচ্ছ এখন কাজ হচ্ছে প্রায় কমপ্লিটের দিকে। তো এটা হচ্ছে একশো ষোলো বি এনএইচ, আর এদিকটা হচ্ছে তোমার ওল্ড দীঘার দিকে, আর এদিকটা চলে গেছে স্টেশন রোড বা উড়িষ্যা বর্ডারের দিকে নিউ দীঘা। তো চলো এখন মন্দিরের কাছাকাছি যাওয়া যাক। তো এটা তোমরা সবাই ভাবতে যে মেন গেট, কিন্তু না, ভুল। মেন গেটটা হচ্ছে সেদিকে হচ্ছে দেখো। তো চলো সেদিকটা তোমাদের দেখাই একটু। দেখো উপরে কাজ চলছে, দেখো উপরে দেখো লেবাররা যেহেতু কাজ করছে দেখো, আর ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে গেটে। যেহেতু পুরী পুরীর আদলে বলতে গেলে এক কথায়, আমরা আগে দীঘা এলে দীঘা সমুদ্র দেখতাম, পাশে অমরাবতী পার্ক, সান সিটি, আর তারপর বর্ডারে চলে যেতাম উড়িষ্যায়, তোমার চন্দনেশ্বর শিব মন্দির দেখতাম। কিন্তু এখন দীঘা নতুন চমক হচ্ছে এই জগন্নাথ দেবের মন্দির। তো এই মন্দিরটা কবে উদ্বোধন হবে, তো শোনা যাচ্ছে যে এপ্রিলের শেষে নাগাদ উদ্বোধন হওয়ার কথা রয়েছে, কিন্তু এখনও ঠিকঠাক ডেট ঘোষণা হয়নি। তো এইটা হচ্ছে সেই মেন গেট। দেখো মেন গেটের উপরে কাজ চলছে, দেখো দেখো লেবাররা কাজ করছে। দেখো পুরো এরিয়াটা হচ্ছে কুড়ি একর জায়গা, এবং এই প্রজেক্টটা রাজ্য সরকারের দেড়শো কোটি টাকার প্রজেক্ট, এবং পুরো মন্দিরের উচ্চতা হচ্ছে পঁয়ষট্টি মিটার। তো এটা বাইরের দিকটা তোমরা দেখছো, দেখো এটা হচ্ছে তোমার সেই মেন গেট, যেটা আমরা এই মেন গেট দিয়ে ভিতরে যাব। দেখো ভিতর দিকটা কাজ হচ্ছে, দেখো ভিতরে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন যেহেতু উপর দিকটা কাজ হচ্ছে, দেখো বাইরের দিকটা ফিনিশিং এ কাজ চলছে, ডিজাইনের সব ডিজাইনগুলো দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন হয়েছে, দেখো নকশাগুলো দেখো। এটা হচ্ছে বাইরের দিকটা, ভিতর দিকটা তোমাদের নিয়ে যাব। যেহেতু এর পাশে রয়েছে এদিকটা রয়েছে আমাদের দীঘা রেলওয়ে স্টেশন। তার দীঘা এলে একদম রেল থেকে নেমে সোজা একদম সোজা ওল্ড দীঘার দিকে হেঁটে এলেই জগন্নাথ দেবের মন্দির তোমরা দর্শন করতে পারবে। চলো ভিতর দিকটা একটু দেখাই তোমাদেরকে। তোমরা দেখলে যে সিংহদ্বার, অর্থাৎ যে গেটটা হচ্ছে কাজ বা মূল মেন গেট যেটা, এই গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব।
তো আর কয়েকটা মাসের অপেক্ষা, তারপর এই মন্দিরটি সর্বসাধারণ জন্য খুলে যাবে। তো এখন দীঘার বড় চমক হচ্ছে এই জগন্নাথ দেবের মন্দির। আর ভিতরে তো যাওয়া যাবে না, বাইরে থেকে দেখতে হবে। তো তোমাদের একটু জুম করে দেখাবো, চলো লাইনটা পেরিয়ে পড়ি। তো লাইনটা পেরিয়ে চলে এসেছি। চারদিকটা এরকম পুরো পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে এবং উপরে সব লোহার গ্রিল রয়েছে। হ্যাঁ, ভিতরে তো যাওয়ার কোনো উপায় নেই। এর আগেও অনেকগুলো ব্লগ দিয়েছি, সব বাইরে থেকেই ব্লগ করেছি, ভিতরে কোনো যাওয়ার রাস্তা নেই। আর এই যে পাথরগুলো তোমরা দেখলে, এগুলো হচ্ছে সব মার্বেল পাথর, বেলে পাথর। আর মন্দিরের কালারটাও তোমরা দেখলে খুব সুন্দর, গেটের কালারটা হয়েছে, মন্দিরের কালারটাও দুর্দান্ত। দেখো, দেখাচ্ছি তোমাদের, পুরো পাশেই চলে এসেছে দেখো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মন্দিরটা আজ হয়েছে কতটা কাজ এগিয়েছে, দেখো ডিজাইনগুলো দেখো মন্দিরে। এটা হচ্ছে ভিতর দিকটা তোমরা দেখতে পাচ্ছ যে শ্রমিকরা কাজ করছে সব। এটা হচ্ছে গর্ভগৃহ, উপরে চূড়াটা দেখতে পাচ্ছ তোমরা, উপরে যে শঙ্খচক্র রয়েছে পুরীর আদলে। এক কথায় বলতে গেলে পুরীকে নকল করে পুরো এই মন্দিরটা হচ্ছে। পুরী মন্দির যেমন পিছনে একটা গম্বুজের মতো আছে, এটাও দেখো ঠিক সেই রকমই পঁয়ষট্টি মিটার উচ্চতা এটা। ভিতরে দেখো সব কাটিং করা পাথর রয়েছে, দেখো সব ডিজাইন করা পাথরগুলো, এগুলো সব রাজস্থান থেকে পাথরগুলো এসছে। ভিতরে তো যাওয়ার কোনো উপায় নেই। ভিতরে দেখো বড় বড় সব ক্রেন রয়েছে, দেখো এই ক্রেনগুলো সব, এই বড় বড় পাথরগুলো যে কাটা হচ্ছে নিচে, এগুলো কেটে সব উপরে ক্রেনের দ্বারা বসানো হচ্ছে। আর একটা নতুন খবর হচ্ছে, এখানকার যে জগন্নাথ দেবের মূর্তি হবে সেটা শোনা যাচ্ছে পাথরের মূর্তি হবে। যেমন পুরী মন্দিরে কাঠের মূর্তি রয়েছে, কিন্তু এখানে পাথরের মূর্তি হওয়ার কথা রয়েছে একটা। আর বাইরে থেকে দেখো ডিজাইনগুলো দেখো অসাধারণ। এখানে প্রতিদিন দেড়শো থেকে দুশো লেবার কাজ করছে, সারা দিন ধরে কাজ হচ্ছে, প্রায় কমপ্লিট দিকে দেখো, কিন্তু পিছনটা একটু বাকি রয়েছে কাজ। দেখো দেখতে পাচ্ছ একদম পিছন দিকটা, এটা হচ্ছে মূল গর্ভগৃহ যেটা মন্দির। দেখো উপরে সব লেবাররা কাজ করছে, দেখো জোর কদমে কাজ চলছে। যেহেতু আর কয়েকটা মাসের অপেক্ষা, তারপর এই মন্দিরটা সর্বসাধারণ খুলে যাবে। পাথরগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় পাথর সব চাই, এই পাথরগুলো সব রাজস্থান থেকে গাড়ি করে আনা হয়েছে এখানে। চলো আর একটু সেদিকটা তোমাদের দেখাই। ভিতরে তো যাওয়ার কোনো উপায় নেই, বাইরে থেকে তোমাদের জুম করে দেখালাম। ভিতরে দেখতে পেলে পাথরগুলো কত বড় বড় সব ডিজাইন করা আছে, পাথরগুলো কেটে সব, এবং সেই পাথরগুলো ভিতরে যে বড় বড় ক্রেন রয়েছে সেই ক্রেন দিয়ে তুলে এবং সেই মন্দিরের উপর সব বসানো হচ্ছে। আর একটা লেটেস্ট খবর হচ্ছে, এই জগন্নাথ দেবের মন্দিরের যে জগন্নাথ দেবের মূর্তি হবে সেটা হচ্ছে পাথরের, এরকম একটা খবর শোনা যাচ্ছে। তো দীঘার সেই নতুন চমক, আর কয়েকটা মাসের অপেক্ষা, তারপর এই মন্দিরটি সর্বসাধারণ খুলে যাবে। এবং মন্দিরে একটা যে হলে কেমন ডিজাইন সেটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এখানে সব পোস্টার রয়েছে, দেখো এইরকম সব দেখতে লাগবে মন্দিরটা হলে। চলো একটু সেদিকটা গিয়ে তোমাদের একটু ঘুরে দেখাই। তো বন্ধুরা এখন যারা তোমরা দীঘা আসছো, তো দীঘা এলো হয়তো অনেকে দর্শন করে এসো এই জগন্নাথ দেবের মন্দির। তো আমি তো প্রায় তোমাদের আপডেট দিই কতটা কি কাজ এগালো, কীরকম কী কাজ হচ্ছে, সব কিছু তোমাদের আপডেট দিই। আজকেও তোমাদের একদম সেই মন্দিরের রং বা গর্ভগৃহ বা মন্দিরের সিংহদ্বার কোথায় বা মন্দিরের মেন গেট সব কিছু নিয়ে যে সিংহদ্বারটা অর্থাৎ মেন গেটটা তোমাদের দেখালাম, যেহেতু ভিতরে তো যাওয়ার কোনো উপায় নেই, একদম কাছাকাছি চলে এসেছি। দেখো ও ভাই ভিউটা দেখো সেই লেভেল লাগছে, দারুণ। চলো একটু ভিউটা তোমাদের দেখাই কাছ থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মন্দিরে প্রায় সামনে যে তিনটা ছোট ছোট মন্দির দেখতে পাচ্ছ প্রায় কাজ কমপ্লিট। এবং ভিতরে দেখো দরজাও বসে আছে, কাঠের দরজা। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো ভিতরে কাঠের দরজাও বসে গেছে। আমরা ছিলাম ওই সিংহদ্বার অর্থাৎ মেন গেটের সামনে ছিলাম, এখন পিছন দিকটা চলে এসেছি। এই যে পিছন দিকে এখন দাঁড়িয়ে রয়েছি এখানে। এবং উপর দেখো চক্রটা দেখো পুরোটাই পুরী মন্দিরের আদলে হয়েছে এবং পুরী মন্দিরে যখন পুরোটাই কপি করে করা হয়েছে, যেহেতু এক কথায় বলতে গেলে দ্বিতীয় পুরী বলতে গেলে। তো চলো একটু কাছ থেকে তোমাদের দেখাই আর একটু। তো ফ্রেন্ডস একদম কাছে তোমাদের নিয়ে চলেছি। দেখো ভিতরে সব বড় বড় মার্বেল পাথর রয়েছে উপরে। ও ভাই দেখো সামনে একদম সিংহমা বসে রয়েছে দেখো উপরে। এবং চক্রটা দেখতে পাচ্ছ যেমন পুরী মন্দিরের শঙ্খচক্র লাগানো রয়েছে পুরো সেইভাবে, পুরো জোর কদমে কাজ চলছে ভিতরে। দেখো ভিতরে সব ছোট ছোট ট্রাক্টর রয়েছে, সেদিকে আরো কি সব কাজ চলছে। আর বাইরের দিকটা প্রায় ফিনিশিং কমপ্লিট। এবং ওই দিকটা দেখতে পাচ্ছ এখানে সব মন্দিরের যে স্টাফরা তারা তাদের থাকার জন্য করা হয়েছে। এটা মেন গেট যেটা হচ্ছে তোমাদের বলছিলাম। এখন দেখো ভিতরে সব কাজ চলছে জোর কদমে। সেদিকটা একটা কিছু একটা হচ্ছে বুঝতে পারছি না, সেদিকেও একটা বেদির মতন উঁচু একটা কাজ চলছে। দেখো সেদিকটা তোমরা দেখতে পাচ্ছ একদম সেই দূরের দিকটা। আর ভিতরে দেখো কাঠের দরজাও বসে গেছে। ও ভাই ডিজাইনটাও তোমরা দেখতে পাচ্ছ না, যেহেতু খুব দারুণই ডিজাইন হয়েছে দরজার। আর ভাই মন্দিরের যে ফিনিশিংগুলো দেখো, নকশাগুলো একদম সেই লেভেলে পাথর কেটে বানানো হয়েছে দেখো। এবং সামনের যে নকশা দেখো সে পাশেও একটা বাঘ মামা রয়েছে, সিংহ মামা সরি। পুরো চারদিকে দেখো সেরকম সিংহের সব নকশা রয়েছে, দারুণ লাগছে ভাই। উপরটা প্রায় কমপ্লিট। এই পাশে রয়েছে আমাদের দীঘা রেলওয়ে স্টেশন, তারপর রয়েছে নিউ দীঘা, তারপর হচ্ছে উড়িষ্যা বর্ডার।
গর্ভগৃহের ভিতরটা তোমাদের একটু দেখাই। ভিতর দিকটা দেখতে পাচ্ছ, ভিতর দেখো কাজ চলছে এখনো, দেখো তোমাদের জুম করে দেখাচ্ছে। আর বাইরে যে সাদা সাদাগুলো দেখছো মার্বেল পাথরের সব চাই পড়ে রয়েছে। আর সেদিকে সব তোমার বেলে পাথরের সব পাথরের চাইগুলো বাইরের দিকে পড়ে রয়েছে। এবং ভিতরে দেখো অনেক বড় বড় সব ক্রেন রয়েছে। দেখো এই ক্রেনের দ্বারা কিন্তু সে পাথরগুলো কেটে যে নিচে যে কাটিং করা আছে বা ডিজাইন করা আছে, সেই পাথরগুলো সব এই ক্রেনের দ্বারা তুলে উপরে বসানো হচ্ছে। এবং প্রতিদিন রাত দিন জোর কদমে কাজ চলছে ভাই। হাতে মাত্র কয়েকটা মাস, আর ভিতরে গরু ঢুকে এসছে, কার ঘরে গরু কি জানে। এবং ডিজাইনগুলো ভাই সেই লেভেল হচ্ছে। দেখো সেখানে অনেকে দেখছে দাঁড়িয়ে, তোমার দেখাচ্ছি দেখো ফ্রেন্ডস, দেখো ডিজাইনগুলো সব দেখছে। যেহেতু আমাদের জন্য তো এখন যাওয়ার কোনো রাস্তা নেই, সেদিকেও কাজ চলছে। তোমাদের একদম কাছ থেকে দেখাই, দেখো এই জায়গাটা ভাঙা রয়েছে একটা। তোমরা কেউ যদি আসো, তোমাদের বলে দিচ্ছি বাইরের দিকে কেউ থাকবে না, বাইরে থেকে সোজা একদম এসে পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, সেখান থেকে আসবে সোজা একদম পাশে। দেখো এই জায়গাটা পুরো ফাঁকা রয়েছে, এইখান থেকে তোমরা ছবি তুলতে পারো বা দেখতে পারো মন্দিরটা কাছ থেকে। প্রায় মন্দির কমপ্লিট হয়ে গেছে। সামনে তোমাদের দেখালাম নকশাগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, পাথর কেটে কেটে একদম সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনগুলো। আর এক কথায় বলতে গেলে পুরো পুরী মন্দিরের ন্যায় ভাই কপি করা হয়েছে যেরকম মনে হচ্ছে। এক কথায় বলতে গেলে একদম পুরী মন্দিরে যেমন এসে এখানে বসে গেছে দীঘার বুকে একদম। আগে আমরা জগন্নাথ দেব দর্শন করতে হলে যেতে হতো পুরীতে, কিন্তু এখন আর কষ্ট করে সেই পুরী যেতে হবে না, পুরীর স্বাদটা এখন দীঘায় নেব। দীঘায় এলে সমুদ্রে যখন স্বাদ নিতাম, তার সাথে এখন জগন্নাথ দেবকেও দর্শন করব। তো জয় জগন্নাথ বলো কি, এখন গর্বের বিষয় আমাদের ওয়েস্টবেঙ্গলেও জগন্নাথ দেবের মন্দির হচ্ছে দীঘায়। আর মন্দিরের উচ্চতা তোমাদের বলেছি পঁয়ষট্টি মিটার, দেড়শো কোটি টাকার প্রজেক্ট। পুরো মন্দিরটা দেখতে পাচ্ছ পুরো একটা বড় এরিয়া জুড়ে। দেখো এর আগেও তোমাদের অনেকবার আপডেট দিয়েছি কতটা কি কাজ এগিয়েছে, এবং ভিতর থেকেও তোমাদের দেখেছি, কিন্তু আজকে পুরো কাজ থেকে তোমাদের দেখালাম। দেখো একদম দেখো জোর কদমে কাজ চলছে ভিতরে, দেখো পুরো খুব সুন্দরভাবে কাজ চলছে ভিতরটা। আর একটু দেখাই তোমাদের, চলো। যে দূরে দেখছো স্টিকের মতন গোল গোল সব দাঁড়িয়ে রয়েছে, এগুলো হচ্ছে জলের সব ফোয়ারার লাইন হচ্ছে। দেখো এগুলো সব জলের ফোয়ারা হবে এবং তার সঙ্গে লাইট থাকবে। দেখো এরকম অনেকগুলো হয়েছে, দেখো ছটা সামনে হয়েছে, এগুলো সব জলের ফোয়ারা হবে। আর যেহেতু পাইপ লাইনে পুরো কাজ হয়ে গেছে এবং জাস্ট প্লাস্টারের কাজ বাকি রয়েছে উপরে। আর সেদিকে দেখো সব ইঞ্জিনিয়াররা দাঁড়িয়ে রয়েছে। আর এই বড় বড় যে মার্বেল পাথর চাঁইগুলো, এগুলো সব নিচে বসে প্লেটগুলো বসানো হচ্ছে, দিয়ে তার উপর পালিশ করা হচ্ছে। এবং বাইরে দাঁড়ালে পাথর কাটা সাঁই সাঁই সে আওয়াজগুলো শুনতে পাওয়া যাচ্ছে পুরো, যেহেতু কাজ চলছে ভিতরে।
দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর লাগছে। দেখো মন্দিরটার উদ্বোধন হওয়ার আর কয়েকটা মাস, তারপর সর্বসাধারণের জন্য খুলে যাবো। ভাই সামনে দেখো ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, খুব দারুণ ডিজাইন। দেখো নকশাগুলো পুরো বাইরে থেকেও তোমাদের দেখালাম সে পাশটা, এবং এর দিকটাও তোমাদের দেখালাম। সেদিকে কাজ হচ্ছে জেসিবি দিয়ে। এই দিকটা দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এগুলো তোমার যে মন্দিরে যারা থাকবে তাদের জন্য এই ঘরগুলো সব করা হয়েছে, ম্যানেজমেন্টে যারা থাকবে হয়তো তাদের জন্য। ফ্রেন্ডস, আজকে তোমাদের সেই সিংহদ্বার অর্থাৎ মেন গেট কতটা কি কাজ হয়েছে তোমার দেখালাম, এবং ভিতরে গর্ভগৃহ কতটা কি কাজ হয়েছে সেটাও দেখালাম, এবং মন্দিরের যে বাইরে যে নকশা কেমন কি হয়েছে সেটাও তোমাদের দেখালাম আজকে। তো বন্ধুরা, এবারে তোমরা দীঘা এলে অবশ্যই জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে পারবে। সেটা আর কয়েকটা মাসের অপেক্ষা, তো কয়েকটা মাসের পর সর্বসাধারণের জন্য এই মন্দিরটি খুলে যাবে। তো এখন দীঘার বড় চমক হচ্ছে সেই জগন্নাথ দেবের মন্দির কবে উদ্বোধন হবে, কবে হবে, তো প্রতিবারই তোমাদের আপডেট দিচ্ছি কবে হয়। তো আর কয়েকটা মাস বাকি রয়েছে, তারপর এই মন্দিরটি উদ্বোধন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও। তো চলো আজকে মতো বাই বাই, টাটা, ভালো থেকো।